আসসালামু আলাইকুম। প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। প্রথমে দেখব আয়ারল্যান্ড দলের শক্তিশালী একাদশ। 1 নম্বর আছেন পল স্টার্লিং, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বর আছেন রস অ্যাডায়ার, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বর আছেন Harry Tector, one down batsman. 4 নম্বর আছেন লোরকান টোকার, উইকেটকিপার ব্যাটসম্যান। 5 নম্বর আছেন কার্টিস ক্যাম্পার, ব্যাটিং অলরাউন্ডার। 6 নম্বর আছেন Ben Kellis, middle order batsman. 7 নম্বর আছেন গ্যারেথ ডেলানি, বোলিং অলরাউন্ডার। 8 নম্বর আছেন ম্যাথিউ হামফ্রেশ, স্পিন বোলার। 9 নম্বর আছেন ক্রেগ ইয়াং, ফাস্ট বোলার। 10 নম্বর আছেন জস লিটল, ফাস্ট বোলার এবং সর্বশেষ 11 নম্বর আছেন বেন হোয়াইট, স্পিন বোলার। এই হচ্ছে আয়ারল্যান্ডের সম্ভাব্য একাদশ। এখন দেখে নিব বাংলাদেশের শক্তিশালী একাদশ। 1 নম্বর আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বর আছেন পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বর আছেন লিটন কুমার দাস, ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। 4 নম্বর আছেন সাইফ হাসান, মিডল অর্ডার ব্যাটসম্যান। 5 নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। 6 নম্বর আছেন নুরুল হাসান সোহান, মিডল অর্ডার ব্যাটসম্যান। 7 নম্বর আছেন তানজিম হাসান সাকিব, বোলিং অলরাউন্ডার। 8 নম্বর আছেন রিশাদ হুসাইন, বোলিং অলরাউন্ডার। 9 নম্বর আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। 10 নম্বর আছেন শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং সর্বশেষ 11 নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। দর্শক, একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা দেখে নিব ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড ম্যাচটি হবে তারিখ 27শে নভেম্বর 2025, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় বাংলাদেশ সময়। ভেন্যু বীর শ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং খেলাধুলার আপডেট পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।